অরিজিনাল তুলসী গাছের ডাল দিয়ে কিভাবে তুলসী কাঠের মালা তৈরি করা হয় আজকে এই ভিডিওতে তুলে ধরা হবে।
যে অরিজিনাল তুলসী গাছের যে কাঠগুলো হয়, এটা নরম করে নেওয়া হচ্ছে, ডালটাকে ছোট টুকরো করে কাটা হচ্ছে। দাদুর নাম কি?
গণেশ বৈরাগ্য।
আজকে আমরা চলে এসেছি হিজুলি মোড় দুর্গা মন্দিরের সামনে। এটি রয়েছে বাগআঁচড়া, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টে। স্থানীয়দের সহায়তা ও কীর্তন দলের সাহায্যার্থে দাদু একটি মন্দির নির্মাণ করেন, যেটির নাম হলো রাধা গোবিন্দ মন্দির। 2013 সালে এই মন্দিরটি স্থাপনা হয় এবং দাদুর নাম হলো গণেশ বৈরাগ্য। ইনি এই তুলসী কাঠের মালা তৈরি করেন। এই মন্দিরের পিছনেই এনার বাড়ি।
হ্যাঁ
যাতে কিছু করেছি আমি যাবই।
হ্যাঁ, তুমি কতদিন ধরে করছো এটা, এই কাজটা, তুলসীর মালাটা তৈরি?
এ বছরখানেক থেকে।
এক বছর হয়ে গেছে। আর মালা এখান থেকেই সবাই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আবার দোকানে দিয়ে আসি, ও গয়েশপুর দিয়ে আসি।
ও, এমনি ঘুরে ঘুরে বিক্রি করো।
হ্যাঁ
আচ্ছা, দেখবো আজকে তুলসীর মালা কীভাবে তৈরি হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে তুলসী গাছের যে কাঠগুলো হয়, সেই কাঠগুলো এই যে দাদু ভিজিয়ে রেখেছে।
হ্যাঁ
আর এই যে এই কাঠগুলোর এই যে ছালটা ছাড়িয়ে, গাছের ছালটা ছাড়িয়ে এগুলো থেকে অরিজিনাল তুলসী কাঠের যে মালাগুলো হয় সেগুলো দাদু তৈরি করে।
হুম হুম
কীভাবে তৈরি হয় সেই প্রসেসটা আমরা আজকে দেখব। তো ভিডিওর সাথে থাকো, স্কিপ না করে পুরোটা দেখো। গাছের ছালগুলোকে
হুম।
ছেঁচে ফেললো, এবারে ওগুলোকে কাটিং করা হবে। এটা নরম করে নেওয়া হচ্ছে ডালটাকে জল দিয়ে ভিজিয়ে ছোট ছোট টুকরো করে কাটা হচ্ছে গাছের টুকরোগুলো। দাদু এই কাজের সাথে নিযুক্ত এক বছর হয়ে গেছে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, দাদুর সাথে কন্ট্যাক্ট করেও মালা কিনতে পারেন। আর এখন অরিজিনালি বাইরে থেকে কিনতে গেলে আপনাদের বেল কাঠ, ফেল কাঠ এইসবের মালা দিয়ে দেয়। আর এই দাদুর কাছে আপনারা অরিজিনাল তুলসীর মালা পেয়ে যাবেন। দাদু এখানে 12 মাস বসেন এই মন্দিরের কাছে, বসেই মালাগুলো বানান। ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে, এবার দাদু গাঁথবে।
এই যে দাদু এর আগে মালাগুলো বানিয়েছে, এই যে অরিজিনাল তুলসী কাঠের মালা। দাদু এর দাম কি রয়েছে এক একটা?
30 টাকা করে দেয়।
30 টাকা করে দাম। আর অন্য জায়গায় কিনতে গেলে এগুলোর দাম 80-90 টাকা নিয়ে নেবে অরিজিনাল তুলসী কাঠের মালা। কিন্তু অরিজিনাল তুলসী কাঠের মালা কেউ দেয় না এখন। মায়াপুর ইস্কন থেকে কিনতে গেলে এগুলো কিন্তু ভেজালে পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু পিওর অরিজিনাল তুলসীর মালা, 30 টাকা করে দাম। আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে দাম আরও 5 টাকা করে দাদু কমিয়ে দেবে। মানে আপনারা অর্ডার দিতে পারেন, দাদুর ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। পিওর খাঁটি অরিজিনাল তুলসী কাঠের মালা এগুলো দিয়েই দাদু এরকম মালা তৈরি করেন। এই যে একটা একটা করে বুনছে দাদু, রেখেছে। এই যে সিঙ্গেল পিস 30 টাকা। আপনারা যদি অনলাইনে অর্ডার দেন সেক্ষেত্রেও আপনারা পেয়ে যাবেন। এখানে দাদু বসে সময় সকাল 8টার সময় দাদুকে পাবে। 1:30 2টোর সময় স্নান করার টাইমে দাদু উঠে যায়, এই টাইমটায় দাদুকে পাবে এসে।
হ্যাঁ, এ বাড়িতে তো।
আর এই মন্দিরের পিছনেই দাদুর বাড়ি। আর ভিতরে যে সুতোটা দিচ্ছে সেটা হলো কট সুতো, চট করে ছিঁড়বে না, এটা শক্ত লাইলন সুতো রয়েছে।
হুম।
যে মালাটা ঠিক এরকম হবে, ভাঁজ ভাঁজ করা রয়েছে। অন্য জায়গায় কিনতে গেলে আপনারা বেল কাঠ ফেল কাঠ এইসব হাবিজাবি কাঠ দিয়ে দেবে, কিন্তু এখানে পুরোটা অরিজিনাল তুলসী কাঠের মালা পাবেন 30 টাকা। অনেকটা বড় রয়েছে, এটা বড়দের মালা। এবার ছোটদের মালা যদি আপনারা চান সেটাও দাদু বানিয়ে দেবেন অর্ডার দিলে। এটা বড়দের মালা রয়েছে, এত বড় মালা 30 টাকা করে আপনারা পেয়ে যাবেন। অন্য জায়গায় কিনতে গেলে 150-200 টাকা নিয়ে নেবে।